শুধুমাত্র এটা রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়েই কেন আসলে সংস্কারগুলো হতে হবে? জুলাই গণ অভ্যুত্থানের যে একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা, সেটা অ্যাড্রেস করতে আমি মনে করি যে বড় একটা জায়গাতেই তারা ভুল করছে। এখানে রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে নির্বাচনের কথা বলতে পারে, কিন্তু বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যে একটা দেশ তার একটা সিস্টেমেটিক রিফরমেশনের মধ্য দিয়ে যাবে এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে সেখানে একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত দল ক্ষমতায় আসবে, এটাই সাধারণত হওয়ার কথা। বাট দেশের চলমান বাস্তবতায় সরকার কিছু সংস্কার কমিশন গঠন করেছে এবং কি তারা কিছু রিফরমেশন স্ট্র্যাটেজির কথা বলছে, বাট আমাদের যেটা কথা যে সরকারের অন্তত এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কিন্তু কিছু স্পেসিফিক দায়বদ্ধতা আছে। তারা যদি তাদের যদি এই সিস্টেমটাকে এমনভাবে রিফর্ম না করে যেখানে হাসিনার বিদ্যমান যে ব্যবস্থা, সে বিদ্যমান ব্যবস্থা যদি একই রকমভাবে ফাংশন করতে থাকে, হাসিনার রাজনৈতিক সিস্টেম, হাসিনার ইনস্টিটিউশনগুলোকে যে ফর্মে রেগুলেট করতো সে আমলাতন্ত্র বা আইন শৃঙ্খলা বাহিনী, এরপর হাসিনা যেভাবে করে দেশের ইকোনমিক স্ট্রাকচারটাকে সাজিয়েছিল, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু একটা বড় ধরনের রিফরমেশন দরকার। এগুলো ছাড়া যদি এখানে একটা নির্বাচন হয়ে যায় তাহলে কিন্তু ইন ফিউচার একটা দলের পক্ষে এখানে খুব সহজেই একটা ফ্যাসিবাদী বা অন্যান্য সকল দলের পক্ষেই কিন্তু এখানে একটা ফ্যাসিবাদী কাঠামোতে ফাংশন করা সম্ভব।
কিন্তু একটু যদি থামি, আপনার আপনাকে যদি একটু বলতে চাই যে বিএনপি সহ বেশ কিছু দল কিন্তু বলছে, বিএনপি অবশ্যই তার কথারও গুরুত্ব আছে, একটি বড় রাজনৈতিক দল, যে সংস্কারের কাজটা আসলে তাদের মতো রাজনৈতিক দলগুলোরই, রাজনৈতিক দল রাজনৈতিক সরকারই আসলে সংস্কার করবে, সেই ক্ষেত্রে
এই জিনিসটা আমি জানি না আসলে শুধুমাত্র এটা রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়েই কেন আসলে সংস্কারগুলো হতে হবে। আমরা তো নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকার আট আগস্ট যখন শপথ নিয়েছিল, এটা তো একটা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার উপর দাঁড়িয়ে কিন্তু এই শপথটা নিয়েছিল। তো অভ্যুত্থান যে একটা এখানে রাষ্ট্রটাকে বিনির্মাণের স্বপ্নটা দেখিয়েছে সাধারণ মানুষকে, এটা তো আসলে কোনো মিথ্যা স্বপ্ন না। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে তো তখন সকল রাজনৈতিক সংগঠন বলি বা ছাত্র জনতা সকলেই কিন্তু তখন এই ম্যান্ডেটটা দেয় যে হ্যাঁ আপনারা থাকেন এবং আপনারা যে সংস্কার কার্যক্রমগুলো করতে চান আমরা কিন্তু সেটাতে সাপোর্ট দিতে চাই। রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু তখন এই কথাগুলো বলেছে। এবং আমরা তো এবং আমরা কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জায়গা থেকে বলছি যে আমরা এখানে একটা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে চাই, যাতে একটা নির্দিষ্ট সংস্কারের মধ্য দিয়ে দেশটা রিফর্ম হয়ে নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত দলের কাছে ক্ষমতাটা হস্তান্তর করা যায়। এবং এটা হচ্ছে একটা প্রসেস, এবং প্রসেসটা হতে হবে জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে। কিন্তু সংস্কারের মধ্যে ঢোকার আগেই, মানে সংস্কার কার্যক্রমের মধ্যে ঢোকার আগেই যদি এখানে একটা দলমত নির্বিশেষে সকলের মতামতের মধ্যে একটা ভাঙন ধরে, তাহলে কিন্তু এটা দেশের জন্য সুখকর কিছু হবে না।
কোনো ইতিবাচক
এবং সাধারণ মানুষ, আমরা যদি সাধারণ মানুষের পার্সপেক্টিভ থেকেও দেখি, এখানে সব নির্বাচন তো আসলে দরকার, হয়তো আজকে থেকে এক বছর পর হোক দেড় বছর পর হোক এখানে নির্বাচিত সরকারের হাতে কিন্তু ক্ষমতাটা হস্তান্তর করা হবে। কিন্তু এখানে অভ্যুত্থান তাহলে এই যে আমাদের আজকে কিন্তু একটা প্রাথমিক রিপোর্ট দেওয়া হয়েছে যে আটশো আটান্ন জনের একটা তালিকা দেওয়া হয়েছে শহীদের, এবং সাড়ে এগারো হাজার আহতের একজন তালিকা, একটা তালিকা দেওয়া হয়েছে, এটা আরও বাড়বে।
শহীদ হয়।
সেকেন্ড সেই যে মানুষগুলো যে মারা গিয়েছে, এই যে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য মানুষ প্রাণ দিয়েছে, তার মানে এই দেশটার তো একটা রাজনৈতিক বিনির্মাণের প্রয়োজন আছে, ওই স্বপ্নটা কিন্তু দেখে যাওয়ার প্রয়োজন আছে।
সেই প্রশ্নটাই আবার পুনঃ প্রশ্নটাই সামনে আসে যে একটি নির্বাচনের জন্য কি আসলে এই মানুষগুলো আসলে প্রাণ দিয়েছে কেন?
এবং রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু ওই জায়গাটাকে অ্যাড্রেস করতে, ওই জুলাই গণ অভ্যুত্থানের যে একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা সেটা অ্যাড্রেস করতে আমি মনে করি যে বড় একটা জায়গাতেই তারা ভুল করছে। এবং তাদের যদি ইন ফিউচার, তাদের যদি এই মানুষকে নিয়েই তো আসলে তাদের পলিটিক্সটা করতে হবে, এবং এই সাধারণ মানুষই কিন্তু জুলাই গণঅভ্যুত্থানে প্রাণ দিয়েছে, আহত হয়েছে, এই রিক্সাওয়ালারাই কিন্তু জীবন দিয়েছে। তো তাদেরকে নিয়ে যদি আমরা রাজনীতিটা করতে চাই তাহলে তার যে আকাঙ্ক্ষা সেটাই কিন্তু আমাদের আসলে প্রতিফলনটা থাকতে হবে আমার রাজনীতিতে, এবং সেটা কিন্তু রাজনৈতিক সংগঠনগুলোরও কিন্তু এই আকাঙ্ক্ষাটার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে।
প্রতিফলনটা লাগবে। জি জি।